হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে এই যে সকালে খেয়েছিলাম মুড়ি মাখা আর চা, তারপর দুপুরে রান্নায় চলে এসেছি। তো আজকে আমার খুব পছন্দের একটা রান্না হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন রান্না করব, আর সাথে রান্না হবে মাছ। আর কালকের যেহেতু কিছুটা তরকারি রয়ে গেছে, তো আজকে আর কিছু করা হবে না। ও হ্যাঁ, এর সাথে একটা চাল কুমড়োর পাটভাজি করা হবে। তো এখানে আমি মাছ রান্নার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করব। মাছটা একদম তাজা, কালকে নিয়ে এসেছিল, তো রান্না আজকেই হচ্ছে, তো মনে হচ্ছে খেতে তো ভালোই লাগবে। তারপর আমি এই যে সব মশলাগুলো এখানে দিয়ে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিব। আগে তো আমি বড় মাছটা তেমন খেতাম না, খুব একটা পছন্দ করতাম না, তো শুধু মাছের মাথাটাই খাওয়া হতো, আর এই পিসগুলো তেমন একটা খাওয়া হতো না। তো এখন বেশ মোটামুটি সব কিছুই খাই, খাওয়া শিখে গেছি। তো আমার কাছে মাছের থেকে মাছের তেলটা ভীষণ মজা লাগে। এই খাবারটা খুবই একটা মজার খাবার। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে অন্যান্য কিছু দিয়ে রান্না করার থেকে এটা বেগুন দিয়ে রান্নাটা বেশি ভালো লাগে, কারণ বেগুনটা সফট হয়ে আসে আর তেলটা পুরো গলে যায় যখন, একদম ওটা দিয়ে ভাত মাখিয়ে মাখিয়ে খেতে কি যে ভালো লাগে। তো আপনারা যারা কখনো খান না, একটু ট্রাই করে দেখবেন, সত্যি অনেক ভালো লাগে। তবে এটা কিন্তু ছোট মাছের তেলটা ভালো লাগে না, আবার কিছু কিছু মাছের তেল থাকে যে গন্ধ করে, চাষের মাছ অনেক সময় গন্ধ করে। তো এই মাছটা ছিল চার কেজির উপরে, তো মাছটার তেলটাও বেশ অনেকটুকু বড় ছিল, পরিষ্কার করে তো কমে যায়, প্রথম অবস্থায় মনে হয় অনেক বড়, কিন্তু পরে কমে যায়। তো মাছটা নামিয়ে রেখেছি, মাছটা হয়ে গেছে। এখন রান্না করব বেগুন। তো এখানে আমি অল্প করে মরিচ এবং অল্প করেই তেল দিয়েছি আজকে, কারণ জানি এটার থেকে অনেক বেশি তেল বের হয়ে আসবে। তো বেশি তেল দিলে আবার আজকে এক্সট্রা ওই তেলটা খাওয়ার কি আর প্রয়োজন, মাছের তেলটাই খেয়ে নিব। তো ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি সব মশলাগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিব। ততক্ষণে তেলটা কিন্তু গলতে শুরু করে দেবে। আর হ্যাঁ, এখানে একটা পেটির অংশ, মানে একটা পিস আমি কাটা বের করে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে খাওয়ার সময় ওই পিসগুলো আসে, ভালো লাগে খেতে। তো একটা পিসে বেশ অনেক কয়েকটা পিস হয়েছে। তো এভাবেই করা হয় সব সময়, আমার তো বেশ ভালো লাগে খেতে। এখন বেগুনে আর কোনো পানি দিতে হবে না, বেগুন থেকে যে পানিটা বের হয়ে আসবে ওতেই বেগুনটা বেশ সিদ্ধ হয়ে যাবে। তো বেগুনেরটা দেখা যাচ্ছে অনেক বেশি, কিন্তু যখন রান্না হয়ে যাবে ফাইনালি অল্প একটু হয়ে যাবে, অনেক কমে যাবে, কারণ এই রান্নাটা অল্প আছে, ঢাকনা দিয়ে দিয়ে একদম নিচে লাগা লাগা করে রান্না করতে হয়। আর শেষ দিকে এসে ভাজা জিরার গুঁড়াটা দিতে হয়, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভীষণ মজা হয়। তো আজকে যেহেতু চাল কুমড়ো গাছটা কেটে দেওয়া হয়েছে, লাস্টে এই কুমড়োটাই ছিল, তো মাছি ফুটো করেছিল, তো তারপরেও কেটে কুটে ফেলে নিয়ে একদম কচি ছিল, ওটা পাটভাজি করে নিয়েছি। তারপর আমি তো ভাতটা ওভাবে বসাই না সব সময়, শাশুড়ি মাই ভাতটা বসায়। আজকে যেহেতু উনি অন্য কাজ করছেন, ব্যস্ত, তাই আমি আজকে ভাতটা বসিয়ে দিচ্ছি। চালটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি একবারেই পানিটা পরিমাপ করে বসিয়ে দেব।
তো এই কাজটা সচরাচর আমার রাতে এবং দুপুরে করতে হয় না, এটা আমার দায়িত্বের বাইরে, যদি উনি ব্যস্ত না থাকেন। তো ওনার ব্যস্ততার জন্য আজকে আমি এটা করছি, কোনো ব্যাপার না, কাজ তো এভাবেই করতে হয়, তাই না? দুজন আছে যেহেতু দুজন মিলেই এভাবেই করা হয়। তারপর আমি এই যে পানিটা পরিমাণ মতো দিয়ে এখানে চালটা দিয়ে নিচ্ছি। আমার কেন যেন প্রথমবার পানি দেওয়ার পর মনে হয় এই পানিটা ফেলে দিই, তারপর দ্বিতীয়বার পানি দিয়ে পরিমাপ করে এখন আমি এই তো একেবারেই ভাতটা বসিয়ে দিচ্ছি। তো আমার আজকে রান্নাবান্না এগুলোই ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।